হ্যালো গাইস, নতুন নিয়ে এসে গেছি। আজকে দেখো আমি কি বানিয়েছি। আজকে আমি পেপার দিয়ে কিচেন সেট বানিয়েছি। তোমাদের কথা ভালো লেগেছে? আমি এটা নিজের হাতে বানিয়েছি। দেখো, আমি তোমাদেরকে বলে দিই এটা কি কি আছে। আর আমি রাত ভোর সব অনেক কষ্ট করেছি তোমাদের লাইকের জন্য। প্লিজ তোমরা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর কারা কারা কিচেন সেট নিয়ে খেলতে ভাল লাগে কমেন্টে বলো। আর আমার তো খুব ভাল লাগে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও নোটিফিকেশনের জন্য। চলো এবার স্টার্ট করা যাক। তো ফার্স্টে আমার এই পুতুলটা, যেটা আমি পিচবোর্ড, মানে পিচবোর্ড মানে তোমরা কোনো একটা বাক্স, যেরকম ওষুধের বাক্স, ওইটা দিয়ে এরকম করলে এটা হলো আমার পুতুল। তারপর এটা হলো আমার গ্যাস, এটা হলো আমার ফ্রিজ, এটা খোলাও যায়, দাঁড়াও। কেউ আমাকে হেল্প করেনি, আমি সত্যি বলছি। আমি নিজে থেকে করেছি এসব, আর আমাকে আইডিয়া ফাইডিয়াও কেউ দেয়নি। এটা হলো টেবিল, চেয়ার, তারপরে এই দুটো প্লেট, গ্লাস, তারপর এটা হলো অয়েল, এটা হলো ওয়াটার, দেখো। তারপর হলো মশলা, তারপর এখানে কড়াই, প্যান, ঢাকনা, কাঁচি, নাইফ, সরি। এখানে আমার সব হয়ে গেছে। এবার চলো খেলা যাক। ফার্স্টে আমরা এখানে, ও ঘুম থেকে উঠেছে, এবার ও ফ্রিজ খুললো, ওখান থেকে ও সবজি বার করবে, ডিম ডিম বার করলো। এ বাবা, পড়িয়ে। এই তো আমার হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে রাখি।
এবার সবজি রান্না করব, তার জন্য কড়াই বসিয়ে দিই। সবগুলো দিয়ে দিই, একটুখানি অয়েল দিয়ে দিই। একটু ওয়াটার দিয়ে দিই। এবার নাড়াবো। এবার নাড়ানো হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিই। এবার একটু সল্ট, নুন দিয়ে দিই। এবার একটু গরম মশলা দিয়ে দিই আর একটু চিকেন মশলা। এবার এসব মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকনা দিয়ে রাখি। তো বন্ধুরা, এখন আমাদের ডিমের পোচ রেডি হয়ে গেছে। আর শুধু এই আমাদের ভেজিটেবলসের রান্নাটা চাই, তারপর ও ডাইনিং টেবিলে বসে খাবে। আর তোমরা যদি আমার এই বানানোটা ভালো লাগে তাই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে ইয়েস বলে দিও। আর যাদের যাদের ভালো লাগে তারা মানে কিচেন সেট দিয়ে তারা লাভ ইমোজি দিয়ে দিও। তো এবার আমাদের হয়ে গেছে এটা। এবার আমরা খুলবো, খুলে আমরা পরিবেশন করব আমাদের প্লেটে। বাবা, একটু বেশি পড়ে গেছে, আমিও তো খাবো। হ্যাঁ, এই তো এবার হয়ে গেছে। এবারে ডাইনিং টেবিলে নিয়ে যাব। বন্ধুরা, এবার আমার ডলের নাম জানো কি? আমার ডলের নাম হলো মুচি, সরি পিঙ্কি। তো এবার আমি একে নিয়ে বসাবো একে, এবার ও খাবে। একটু জল দিয়ে দিই গ্লাসে। জল দেওয়া হয়ে গেছে, ব্যাস খাওয়া হয়ে গেছে। তো আজকের জন্য এই ভিডিওটাই রইলো। বাই বাই বন্ধুরা।